Hello friends, good morning. আজকে সকালটা দেখো, বৃষ্টি ভেজা সকাল। কাল রাত থেকে কিন্তু খুব বৃষ্টি হয়েছে, আমরা সবাই জানি যাদের এলাকায় বৃষ্টি হয়েছে। তো দেখো মেঘে ঢাকা আকাশ, বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, আর মনে হচ্ছে আজকে সারা দিনই বৃষ্টি হবে। আর সাথে দেখো নিয়ে এসেছি আমার পছন্দের এক কাপ লিকার চা, দুটো বিস্কুট। আর এদিকে দেখো কি বৃষ্টি হচ্ছে, ঝিরঝিরে ঝিরঝিরে বৃষ্টি, মেঘে ঢাকা আকাশ পুরো। তো চলো আজকে সারাদিন কি না করি কি করছি না করছি তোমাদের শেয়ার করব। আজকের ব্লগটা কিন্তু এখান থেকে স্টার্ট করলাম
রান্নাঘরে। আর তোমাদের তো দেখালাম যে বাইরের ওয়েদারটা আজকে কি, মানে সারা দিন ধরে কালকে থেকে বৃষ্টি হচ্ছে, তো বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আর কি রান্না করব সত্যি বলতে, রান্না বলতে আজকে হাজব্যান্ডকে ভেবেছিলাম বাজারে পাঠাবো, আর কি করে পাঠাই বলো, সারাদিন বৃষ্টি হচ্ছে, তো আজকে আর বাজারে পাঠাইনি। তো বাড়িতে যা আছে তাই দিয়ে আজকে বললাম যে চলো আজকে যা আছে বাড়িতে সেটা দিয়ে আজকে কিন্তু চালিয়ে দেবো। তো কী রান্না করছি বান্না করছি সেগুলো দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। এইভাবে তোমরা আমাকে পাশে রেখো, ভালোবেসো, তাহলেই কিন্তু আমি রোজ আসার চেষ্টা করব তোমাদের সাথে গল্প করতে, তোমাদের ভালোবাসা পেতে। তোমরা যদি এইভাবে আমাকে ভালোবাসা দাও, সাপোর্ট করো, আমি অবশ্যই নতুন নতুন ভিডিও তোমাদের শেয়ার করব। তো চলো দেখতে থাকো আজকে আমি কি রান্না করি, আজকে সারাদিন কিভাবে কাটাই তোমরা দেখতে থাকো। তো চলো।
আজ কিন্তু বানাবো সোয়াবিন। ঘরে সোয়াবিন ছিল আর ডাল ছিল আর ডিম ছিল, তো সোয়াবিন করব, ডাল করব, আর কিন্তু একটু উচ্ছে ভাজা, আলু ভাজা করব। এই আজকে কিন্তু আমাদের লাঞ্চে থাকবে। আর যেহেতু বাজারে যেতে পারিনি তোমাদের আগেই বললাম, তো এই দিয়ে আজকের কিন্তু লাঞ্চটা আমরা সারবো। আর কিন্তু দুপুরের খাওয়া দাওয়া পর কিন্তু একটু ফলও কেটে নিলাম। আর দেখো বৃষ্টি কিন্তু কমছেই না, মানে এত বৃষ্টি হচ্ছে সারাদিন, তোমাদের কি বলবো।
Hello friends, good afternoon. Husband chamber থেকে এসে বললো যে রেডি হয়ে নাও, এক জায়গায় যাবো। তো চলো দেখতে থাকো কোথায় যাই। অনেক দিন বেরোনো হয় না জানো তো, অনেক দিন বেরোই না, তোমরাও তো দেখতেই পাচ্ছ অনেক দিন বেরোই না। তো রেডি হয়ে নিয়েছি মোটামুটি, এবার একটু বেরোবো। তো চলো দেখতে থাকো কোথায় যাই। লিপস্টিক লিপস্টিক এটা লাগবে, এটা দিতে হবে ব্লগে। লিপস্টিক পরছি যে, এরকম ভিডিও আমি কোনোদিন করিনি, লিপস্টিক পরা।
বেরিয়ে পড়েছি আমরা ঘুরু ঘুরু করতে তিনজনে মিলে। অনেক দিন পর বেরোলাম, অনেক দিন পর। মাঝে মাঝে বেশ বেরোতে ভালোই লাগে বলো। তোমাদের কাদের কাদের ঘুরতে ভালো লাগে বলো? কোথায় যাবো? আচ্ছা কোথায় যাবো আমরা, তুমি কিছু ভেবেছো নাকি শুধু খাওয়া দাওয়া করতেই যাবো? ডাক্তারবাবু
যাবো আমরা, কেনাকাটা আছে।
কেনাকাটা আছে, কিছু শপিং করবো। অনেক দিন শপিং হয় না। আসলে কি বলতো, যখন হাবড়া থাকতাম না, আমরা রোজ যেতাম জানো তো শপিং করতে। 9টার সময় পুরো হাবড়া। দেখো এখানে যখন থাকি এখন বেরোনো হয় না অতটা, যেহেতু হাবড়া মার্কেটে আমরা সবসময় করি মার্কেটিং। তো হাবড়ায় যখন ছিলাম অনেক মানে প্রায় বেরোতাম প্রায়, কিন্তু এখানে আসার পর অতটা বেরোনো হয় না। তো একটু কেনাকাটা আছে, একটু রেস্টুরেন্টে যাবো, একটু খাওয়া দাওয়া করবো, যেহেতু অনেক দিন বেরোনো হয় না। এই যে এসে গেছে কুলপুকুর মন্দির, জাগ্রত মন্দির।
দাঁড়াও।
তোমরা আমার অনেক ভিডিওতে দেখেছো, এর আগের ব্লগেও কিন্তু দেখেছো। কুলপুকুর জয় মা কালীর মন্দির, খুব জাগ্রত ঠাকুর। তোমরা যারা কাছাকাছি আছো অবশ্যই আসবে, যারা দূরে আছো তারাও কিন্তু আসবে অবশ্যই এই কুলপুকুর মন্দিরে। খুব জাগ্রত মন্দির, মনস্কামনা পূর্ণ হয়। তোমাদের যার যা চাহিদা এসে মার কাছে চাইবে, একদম আমি মনে করি যে তোমরা সেই জিনিস পেয়ে যাবে। কারণ আমি অনেক কিছু মায়ের কাছে চেয়েছি, আমাকে মা দুহাত ভরে দিয়েছে।
আমি একটা শুনিলাম এক জোড়া, আর রোহন এক জোড়া জুতো নিল। এবার আমরা যাবো কলকাতার দিকে যাবো।
হুম।
শপিং করা হয়ে গেছে সব আমাদের মোটামুটি। কার্ড রিডারটা কিনেছিলি?
না,
কেন? আমি তো কার্ড,
কার্ডিটা লাগবে না।
তোরা কি রে, আমি কার্ড রিডারটা বারবার করে বলছি যে কার্ড রিডারটা কেনার জন্য, কেনার জন্য। সবসময় তোরা আমার জিনিসটা তোরা ভুলে যাস।
কি হবে কার্ডিটা দিয়ে? কার্ডিটা দিয়ে কি হবে?
কার্ড রিডার আমার প্রয়োজন, ফোনে অসুবিধা হচ্ছে আমার, ভিডিও সব ইয়ে প্রবলেম হচ্ছে
ও আগের ভিডিও দিয়ে কি কোনো লাভ নেই। আগের ভিডিও
না, আছে অনেক ভিডিও।
গাছটা মেরে দিয়েছে,
কি হবে আগের ভিডিও দিয়ে?
গাছটা মেরে দিয়েছে, ম্যাঙ্গো গাছ,
আমি সবসময় আমার যে জিনিসগুলো আগে মনে করিয়ে দিই, তোরা সেগুলোই ভুল করিস বারবার, বিরক্ত লেগে যায়।
গাছটা আর কি মরে যেত।
কার্ডিটা লাগবে না, কোনো কোনো কাজের না।
তুই আবার ভিডিও করছিস আমার আগেরটা,
হ্যাঁ, সোজা হয়ে যাবে।
ভাল লাগে না। আবার নামতে হবে, নামবো আবার।
আর কিছু নামানামি হবে না।
মাথাটা পুরো গরম হয়ে যায় জানিস তো, মাথাটা গরম করে দেয়। নিজেদেরগুলো সব হয়ে গেলে আর কারোরটা লাগে না। আর নামবো আবার।
ওখানে গিয়ে কার্ডিনাটা আগে আমরা কিনেছি।
এই যে কিরকম দুষ্টু লোক দেখো আমার বর, এদিকে আমাকে বলছে কার্ড রিডার কিনে নি, আর এদিকে বলছে কার্ড রিডারটাই আগে কিনেছি। তাহলে চিন্তা করো কতটা দুষ্টু, আমাকে লাগানোর জন্য এটা।
আবার ভিডিও করছে এগুলো।
একবার বলো।
চুপ কর তো, শর্ত।
এ কি মজা নয়?
মাথাটা পুরো গরম করে দেয় সব সময়।
সত্যি সত্যি
সর এখান থেকে।
এটা আজকের ব্লগটা কিন্তু ভালো হচ্ছে।
এবার কিন্তু আমরা ডিনারটা সেরে নেবো, কারণ অনেক রাত হয়ে গেছে। আর হাবড়াতেও কিন্তু চলে এসেছি, হাবড়া ফ্লোরে আমরা কিন্তু রেস্টুরেন্টে নেমে পড়েছি। আর দেখো ডিনারের জন্য নিয়েছি butter naan, butter chicken, chilli chicken, mixed fried rice, আর কিন্তু প্রথমে কিন্তু খেয়েছিলাম ফিশ ফিঙ্গার। তো সেই ছবিটা আর তোলা হয়নি, যাই হোক। আর দেখো তাড়াতাড়ি খেয়ে আমরা অনেক রাত যেহেতু হয়ে গেছিলো, বাড়ির দিকেও ফিরছি। তো ভালো থেকো সবাই, গুড নাইট সকলকে। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।